Hello guys, welcome back to my channel. আমি হচ্ছি মিস Chumki rani. তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, তোমরাও ভালো থাকার চেষ্টা করো। তোমাদের সাথে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখন আছি মামা ঘরে, মামা ঘর চলে এসেছি। আর এখন যাকে দেখছো এটা হচ্ছে আমার ভাই, মানে মেজো মামার ছেলে। ও প্রথমে বুঝতে পারছিল না যে আমাকে ভিডিও করছে, তারপর যখন বুঝতে পারলো তখন বলছে আমাকে ভিডিও করিস না, এখন আমি চান করিনি। সারাদিনটা খালি ঘুরে বলবে আর বিকালের সময় চান করবে। আর এইখানে যাকে দেখছো এই পুচকিটা হচ্ছে আমার একটা মামার মেয়ে, আর আরেকজন আছে ওইটা আমার বড় মামার ছেলে, মানে আমার ওইটাও ভাই। আরে পুচকিটাকে মানে বুনুটাকে অনেক কিউট লাগে, আমার অনেক সুন্দর লাগে। যখনই আমি উহাকে জিভ দেখাই পেলকাই তখন ও আমাকে পেলকাবে, আর যখনই আমি যেমনই করবো সেমনি করবে। দেখো ভাই যেমন করছে সেমনি ও করছে উহার মতন, মানে কিছু একটা দেখবে সেটা ও করতে থেকে যাবে। আর এমনি করছে কারণ আমি উহাকে শিখাই নিয়েছি এমনি করে জিভ দেখাইতে, তখন ও আমাকে এরকম করে জিভ দেখায়, যখনই আমাকে দেখে তখনই এরকম করে। আমার মামা ঘরে নতুন ঘর বানাইছে, কাজ চলছে, কিন্তু এখন জলের জন্য কাজ বন্ধ আছে। আর ওদিকে সূর্যটা অনেক সুন্দর লাগছিল দেখতে, তার জন্য তোমরা কেউ দেখান দিলি। আর এইটা হচ্ছে আমার মামা ঘর। তো তোমরাকে আমার প্রথমের যে ভিডিওটা আছে ওই ভিডিওটাই তোমরাকে একটা ফুল গাছ দেখাইছিলি, ওই ফুল গাছটা এই ফুল গাছটাই বটে, আমার মামা ঘর থেকে নিয়ে গেছিলি। আর দেখো বুনুটা কত কিউট। আর এখানে দেখো আমি আগে কত জ্বালাছি, অনেক ভালো লাগে আমার ছোট ছেলেকে এরকম দমায় অনেক জ্বালাইতে কাঁদাইতে। আর ওইদিকে ওইটা আমার বড় মামার মেয়ে বটে, ও জল জিরা খাইছিল। আর এই দেখো এত জ্বালাইলে কি থাকে, পালাইলো আমার কাছ থেকে। তো ওকে বললি চ আম পাড়বো। তো দেখো আমরা যাচ্ছি আম পাড়তে, আর পুচকি কেমন আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমার মামা ঘরেরই বটে গাছটা, তার জন্যে চ বলি একটা আম পাড়বো। আর এখানে কলটা খারাপ হয়ে গেছে। ওকে বললি পাড়বার একটা কিছু নিয়ে আয়, তখন বলছে না আমি নিয়ে আসবো না। তাহলে বলি চাপ, তখন দেখো গাছে চাপছে আম পাড়বার জন্যে। আর এদিকে ইয়ার কীর্তি দেখো, কত বড় বড় চপ্পল উয়ার হবে নাই, তাও বলছে আমি পরবো। উহাকে মামা বকছিল, তার জন্য গাছ থেকে নেমে গেছে আর একটা কিছু পাড়বার আনতে গেছে। আর এই পুচকিটাকে দেখো, লে হাত পাত ওইটে এইটে এইটে।
লে খা খা, এটা খা এমনি করে। খা, এদিক বাল এদিক বাল। খা, ওটা খা। পড়ে মরছে, আসছে আরো পড়িয়া যাবে, ঝাপা আছে তো পড়বে, নাইলে কি হবে। আর দেখো এদিকে আম পাড়া হচ্ছে, ওই আম পাড়ছে আর আমি দাঁড়াই দাঁড়াই ভালছি। একটা আম পড়ে গেছে, তো ওইটা এবার আমরা জল জিরা দিয়ে খাবো। দেখো আমটা কত সুন্দর পাকে নাই, কাঁচাই আছে। আমার আম খাইতে অতটা ভালো লাগে নি, আর পাকা আম হলে তো বলবাই নেই, বলতে গেলে ভালো লাগেই নেই। কাঁচা আম যদি একটুকু ভালো লাগে খাই তো। তারপর আমরা চলে গেলি আম খাবার জন্য জলজিরা নিয়ে। তো খাবার সময় ভিডিও করা হয়নি, আমরা একটা জায়গা যাব বলছিলি, তো তোমরাকে দেখাবো, তার জন্য জলদি করে খাইনি আর আমি রেডি হইতেছিলি। আর ইয়াকে দেখো এদিকে কত মন দিয়ে ফোন দেখতে লেগেছে। তো আমি তোমরাকে বললি আমি একটা জায়গা যাব, তো আমরা তিনজন, আমার ভাই, আমি আর যেটা বাইক চালাইছে ওইটা আমার দাদা, ফ্রেন্ডও বটে। তো আমরা তিনজন বার হয়ে গেছি, বিকাল হয়ে গেছে, তো জলদি করে বার হয়ে গেছি কারণ জল পড়তেও পারে। এখন তো জল কেমন পড়ছে তোমরা বুঝতে পারছো, যখন তখন মেঘ করছে জল পড়ছে, আর বিকালে তো বলবারই নেই, এখন দিনটা এরকম। তার জন্যে আমরা জলদি করে বাইর হলে জলদি ঘুরে আসতে হবে, জলও পড়তে পারে। রাস্তাটা এখন কাজ চলছে, তার জন্য অতটা ঠিক নেই রাস্তাটা। মানে আমি যেখানে যাচ্ছি আমার মামা ঘর থেকে ওইখান যেতে একটা চেক ড্যাম আছে, তো এটার নাম আমি জানি নি। যদি কেউ জানো আমার ভিডিও দেখছে এমন কেউ আছে যে এটার নাম জানো আমার মামা ঘর থেকে, তারা কমেন্ট করে জানান দেবে যে এটার নাম কি বটে, আমি জানি নি। গাইজ দেখো আমরা পৌঁছে গেলি, আর বেশি দূর নেই। এবার তোমরা দেখলে বুঝতে পারবে যারা যারা এসেছ যে আমি কোথায় আছি। এইটা মোড়টা বটে।
তো গাইস এবার তোমরা বুঝতে পেরে গেছো মোটামুটি যে যে আসিছো মানে এই জায়গাটাকে, যে আমি কোথা যাচ্ছি। তো চলো কে কে এখানে গেছো আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো গাইস আমরা এখন পৌঁছে গেছি মৌতড় বড় মায়ের কালী মন্দির। আর আজকে এখানে হাট বসছিল, আমরা জানি নি যে এখানে হাট বসছিল। তো হাটটাও ঘোরা হয়ে গেল আমাদের আজকে। দেখো কত সুন্দর হাট বসেছে। এমনিতে যখন আমি ঘরে থাকি তখনও আমাদের এখানেও হাট বসে, কিন্তু আমি কোনোদিনও হাট যাইনি। আগে গেছি অনেক দিন আগে, এখন বাবাই যায় আর আমার যাওয়াও হয়নি। তার জন্য অনেক দিন পর হাট এসেছি, তার জন্য একটু ঘুরেও নিলি। আর আমরা যে এটা ভিডিও করছিলি তো অনেক লোকেই দেখেছিল, তখন কি বলছিল জানো? বলছি ইয়ারা মনে হয় কোনোদিনও হাট আসে নাই, হাট দেখে নেই। আসলে ওইটা জিনিসটা লয়, জিনিসটা হচ্ছে যে এই যে আমি ব্লগ ভিডিও বানাবার জন্য আমি ভিডিও করছি, এটা তো ওরা জানে না, যারা আমার ভিডিও দেখে তারাই জানবে শুধু যে আমি ব্লগ ভিডিও বানাই। তো গাইস চলো তোমরা ভোলা বাবা দর্শন করাইলি। মানে কালী মন্দির থেকে যেতে ভিতর দিকে যাবে, যেখানে গাড়িগুলা পূজার সময় রাখা থাকে, মাঠটা আছে, ওখানে হাট বসে। ওই মাঠটার থেকে বাঁ দিকে একটা রাস্তা যাচ্ছে, ওই দিক থেকে গেলেই দেখবে একটা মন্দির দেখায়, ওইটা শিব মন্দির বটে। আমি কোনোদিনও যাইনি, এটাই আমার ফার্স্ট বার এই শিব মন্দিরটাকে দেখা আর ওইখানে যাওয়া। তোমরা ভেবে লিও না যে মৌতড় যাওয়ার কথা বলছি, আমি ওই শিব মন্দিরটা যাওয়ার কথা বলছি, ঠিক আছে?
সুন্দর বললে না, এটা আগে আর দোকানে ছিল না। হাই গাইস, দেখ সকতে হো
হাই গাইস, আমরা এখন এসেছি এই কথা কি বলে।
এই কানাডাকে চিনো তোমরা, বহুত হিরো ছিল আমরা।
তো দেখো এখানে একটা বাঁধ আছে অনেক বড়, আর ওইদিকে একটা জড়ি গাছ না বড় গাছ কি বলে আমি অত ভালো জানি নি, তো ওই গাছটা আছে। আর এইটা হচ্ছে মন্দিরটা, ভোলা বাবার দর্শন করতে চলে এসেছি, তোমরা চলে আসবে। তো চলো ভিতরে যেয়ে দেখাই, অনেক সুন্দর আছে মন্দিরটা।
আমি ঘন্টিটা কেমনি কেনে করছিলি জানো? আসলে আমি ঘন্টি বাজাই জানি নাই যে কেমন করে ঘন্টি বাজাই। আমরা ভোলা বাবাকে দর্শন করে নিচ্ছি আর আমরা ফটো তুলছিলি, তার জন্যে বার হবার সময় ভিডিও করা হয়নি।
হ্যালো গাইস, हम आई अभी মোটর আর ये बहुत ही बड़ा यूट्यूबर, তার জন্য দমে পোজ দিছে। আর আমি সে লেলা ছিলাম, বুঝতে পারছো।
তার জন্য জানে না।
আর কি বলবো,
বানাইলে মন্দিরে কাটা কাটা দেখা।
আমি তো একটা মেয়ে লাগাইতে লাগছি যে কমন করলে কেমন হবে, বুঝতে পারছো। আর এদিকে গিয়েছিলে দেখতে পাইছো তোমরা। আর আগের সাইডে দেখতেই পাইছো কত লোক ভিড়, হাট বসেছে। আগে জানতে নেই যে হাট বসেছে, আমরা ঘুরতে এসেছিলি, আজকে দেখতে পাই গেছে হাট।
কোনটা দিয়ে যাবি? কোনটা দিয়ে যাবি? ওটা দিয়ে যাবো না, এইটা দিয়ে যাবো। তো এবার আমরা চলে যাব মন্দিরটার দিকে। এই মন্দিরটা আমার মামা ঘর থেকে অনেক সামনে বটে, ঠিক আছে? তোমরা তো আগেই তো বললি যে সামনে বটে, হাঁটেও আসা যাবে। তা আমি এতদিন হয়ে গেল, দুবার না তিনবার ওরকমই হবে, তার বেশি যাইনি। তখনই গেলছি, আর যাইনি।
পুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন মন্দির এসেছি। এ এখানে ঘর হয়ে গেছিল আমার দিদি, আর আমি বসেছিলি এখানে আর গেম খেলতেছিলি। আচানক ফোন করে লোকটা ডাকলো এমনি যে ঘন্টিটা বাজাবে।
আমি ওখানে বড় ঘন্টিটা লাগালে পাচ্ছিলি না, তখন মন্দিরটার ভিতর দিকে চলে গেলি। আর ও আমাকে বলে বলে দিছে যে এমনি কর, বলছে তুই ইউটিউবার হয়েও আমাকে বলে বলে দিতে হয়েছে, তোর একটা হেল্পার রাখতে হবে। তারপর আমি চলে গেলি দেখো বড় মায়ের দর্শন করতে। এইখানে এলে কি হয় জানো, মনে একটা শান্তি লাগে, অনেক শান্তি, অনেক ভালো লাগে এখানে এলে, ঠিক হয়ে যায় মনটা। আর ঘরে থাকলেও সেই আমি ঘরেই থাকি সব সময়, এমনিতেও কোথাও বার হইনি, সেরকম কেউ নাই যে ঘুরতে যাবো। আর এইখানে আমার ভাই আছে, মামা ঘরালে যেখানে যাই ওর সঙ্গেই যাই, তার জন্যে ভালো লাগে। তো আমরা মন্দির থেকে বার হয়ে গেছি। এবার আমি ফুচকা দোকান দেখেছি, একটা হাট বসেছে ওইখানে, এবার আমি ফুচকা খাবো। ওরাকে বললি তোরা খাবি রে, ওরা বলছে খাবো না। বলি ঠিক আছে চ। আর অনেক মেঘ করছিল, তার জন্য বলি জলদি করে চ, নাহলে যদি জল পড়ে যায় এখন ভিজে যাব।
তো দেখো আমি এখন ফুচকা দোকান চলে এসেছি, আর ওরা তো খাবে নাই, তো বলি তোরা দাঁড়ান থাক আমি খাই আর তোরা ভালো। আমি এখন ফুচকা খাচ্ছি, কে কে ফুচকা খাবে চলে এসো। আমি একটা জিনিস দেখেছি যে আমি যেখানেই যাই যেখানেই যাই মানে আমাদের এখানের মতন কোনোখানে সেরকম ফুচকা বানাতে পারে না, আমি দেখেছি, মানে টেস্টটা সেরকম লাগে না আমাদের এখানের মতন, আমাদের এখানেরটাই আমার ভালো লাগে। আর এই যে আমাদের ছোটু দাঁড়ে পাচ্ছি, এটাই আমরা এবার ঘর চলে যাব। আর মেঘটা অনেক সুন্দর লাগছিল, অনেক মেঘ করেছিল, তো অনেক সুন্দর লাগছিল, সেটা আমি বলছি যে অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমরা এবার বার হয়ে গেছি, এবার ঘর যাব। তার আগে মানে ছোটুদাকে ওর দিদা ওর হিরোইনটা বলেছিল যে পকোড়ি এনে দিবি, তার জন্যে আমরা এই দোকানটায় পকোড়িতে ঢুকেছিলি, তো এটি পকোড়ি করে নি। তো আমরা এবার ঘর চলে গেলি, ও বলছে আমাদের ওখানে নিয়ে নেবো, এখানে নাই তো কি করবো, নিতে তো হবে কি। আর যদি পকোড়ি না লাগে তো আমাকে গাল দিয়ে মরাবে, তার জন্যে ও বলছে আমাদের গায়ের দোকানের ওখানে নিয়ে নেবো। আমাদের ঘর যেতে যেতে সন্ধ্যা হয়ে গেলছিল। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দেবে এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্যে। তো দেখা হচ্ছে পরের ব্লগে।